শুরুতে যদিও তিনজন থাকি, এখন মোটামুটি চারজন হয়ে গেছে, চারটা মাথা একসাথে চালাচ্ছি। এদিকে সেম কোন জায়গা জানি।
আমারে দেখাচ্ছে, আমারে দেখা।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি Emon Shahariar. আমার আরও একটি ব্লগে বা আমার memories 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আসলে বলতে প্রথম ভিডিওটি ছাড়ার পর আপনাদের ভালোবাসা এবং আপনাদের আমার 2K view আসছে, যা সেটা থেকে অনুপ্রাণিত হয়ে আরও একটি ব্লগে আসছি। এবং আজকে আমি আছি আমাদের কুমিল্লাতে ক্যান্টনমেন্টে অবস্থিত রূপসাগর পার্ক। এখন আমরা হাঁটতেছি এবং সামনেই আমাদের রূপসাগর পার্ক। আমি আপনাদেরকে দেখাবো কেমন দেখতে আমাদের কুমিল্লায় অবস্থিত সেই রূপসাগর পার্ক। এই যে আমরা এখন আছি রূপসাগর পার্ক এবং আমরা এই মুহূর্তে এটার ভিতরে এন্ট্রি নিলাম। সব থেকে মজার একটা বিষয় ছিল, সাধারণত আমি যখন আমার জীবনে প্রথম একবার আসছিলাম, মানে যেটা আমি বিদেশ যাওয়ার আগে ছিল প্রথম এবং তখনকার পর্যন্ত শেষ ছিল, আর আজকে দ্বিতীয় আর কি। তো তখন আমি যখন আসলাম, কোনো টাকা পয়সা ইত্যাদি এগুলো বা টিকিট যে লাগে সেটাও আমার জানা ছিল না, কারণ আমি এমনিতেই এন্ট্রি নিয়েছিলাম। অবশ্যই আমার এদিকে বন্ধু বান্ধব ছিল, সেও একজন সেনা কর্মকর্তা ছিল, যে কারণে হয়তো বা জানা নাই। হ্যাঁ, আজকে যখন আসলাম না, মজার বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আমি একটু ভিডিও করছিলাম। ঢুকার প্রথমেই বলতেছে আমরা তিনজন আসছি, প্রতি জন প্রতি 100 টাকা করে, তিনটি টিকিট 300 টাকা। অবশ্যই যথেষ্ট এক্সপেন্সিভ। আসলে আরেকটা বিষয় কি জানেন, যে আসলে যেমনটাই বলি না কেন, হয়তো বা ঘুরতে পারতেছি না তত একটা, বা তত একটা এদিক ওদিক যেতে পারছি না, তবুও না আমার দিক থেকে মানে এই যে বৃষ্টির যে আবহাওয়াটা, এটাই মূল কারণ কোথাও ঘুরতে পারি না বা কোথাও ঠিকঠাক মতো যেতে পারছি না। কিন্তু তবুও ভালো লাগে একটা কাজ করে। কেন? কারণ আমি সাধারণত দীর্ঘ 3 বছর প্রায় যেই শহরে ছিলাম বা যেদিকে ছিলাম, জানেন বৃষ্টিটাও একটা না কেমন একটা মানে বিশেষ, বৃষ্টি আসাটাও একটা বিশেষ একটা বিষয় হওয়ার মতো ছিল। কারণ বছরে একবার বৃষ্টি হওয়া, হ্যাঁ সেটাও না দেখাটাও একটা মানে ভিন্ন চোখের একটা বা মনের একটা প্রশান্তি জাগাতো। কারণ সচরাচর বৃষ্টি হতো না। যে আপনারা হয়তো বা যারা সৌদি আরব জেদ্দাতে থাকেন তারা জানেন যে সৌদি আরব জেদ্দাতে সচরাচর বৃষ্টি হয় না, যদিও হয় সেটা হয় বছরে একবার বা দুবার। আসলে ভিউটা যেমন আমি ঢুকে না যে কৃত্রিম, আসলে প্রাকৃতিক পরিবেশ আর কৃত্রিম পরিবেশের মধ্যে পার্থক্য তো আছে, তবুও এই জায়গাটা অনেকটাই সুন্দর আমার মতে, একদমই ভালো এবং সেরা একটা প্লেস। যেটা ধরেন এখন আবার বৃষ্টিটাও আসতেছে, অনেকটা ভালো লাগার মতনই কাজ করতেছে। এখন দেখি বৃষ্টিটা আসুক, তারপর একটা কফি বা একটা চায়ের যেই উচ্ছ্বাসটা সেটা যদি নিতে পারি তাহলেই লাগবে সব থেকে সেরা।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এটাই যে জীবনে আল্লাহ তাআলা দেখেন দুনিয়াতে কত কিছু সৃষ্টি করেছেন এবং সেগুলা আপনি নিজের চোখ দিয়ে দেখতে পারতেছেন, সেগুলো উপভোগ করতে পারতেছেন, সেটাই না কতটা আনন্দদায়ক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ সেটা ঘুরতে পারতেছি, দেখতে পারতেছি। আলহামদুলিল্লাহ এরকম আরো অনেক অনেক ভিডিও নিয়ে আপনাদের পাশে আবারও আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে আরো একটি ভিডিও নিয়ে। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।